পরিবেশ দূষণ রুখতে মঙ্গলবার দুর্গাপুর সিটি সেন্টারে পরিবেশ কন্ট্রোল বোর্ডের আঞ্চলিক অফিসে স্মারকলিপি দেওয়া হয় সিআইটিইউর পক্ষ থেকে। সিটুর জেলা সম্পাদক পঙ্কজ রায় সরকারের নেতৃত্বে বায়ু দূষণ রুখতে এদিন এই কর্মসূচি নেওয়া হয়। পঙ্কজ রায় সরকার দলীয় ঝান্ডা নিয়ে দলের কর্মীদের নিয়ে দূষণ নিয়ন্ত্রণ অফিসে যান। সেখানে উপস্থিত পরিবেশ কন্ট্রোল বোর্ডের আধিকারিক অরূপ দের কাছে অভিযোগ জানান। পাশাপাশি একটি দলের পক্ষ থেকে একটি স্মারকলিপি দেন। সিআইটিইউ সূত্রে জানা গিয়েছে, দুর্গাপুর মহকুমার অন্তর্গত লেনিন সরণির শিল্পতালুক, কাঞ্জিলাল এভিনিউ শিল্পতালুক, বামুনাড়া শিল্পতালুক সহ বিভিন্ন শিল্পতালুকে কয়েকটি কারখানা বেলাগামভাবে দূষণ ছড়াচ্ছে। দূষণের ফলে সমগ্র এলাকায় বিভিন্ন ধরনের রোগে ভুগছে অসংখ্য মানুষ। এ বিষয়ে পরিবেশ কন্ট্রোল দপ্তর নির্বিকার। ওই দপ্তরের কিছু আধিকারিক সম্পর্কে অভিযোগ শুনতে পাওয়া যাচ্ছে। এই বিষয়ে দপ্তরের কাছে সক্রিয় পদক্ষেপ প্রত্যাশা করেছে সিআইটি।
এখন আমরা বেশ কতগুলো কারখানা তারা বেলাগামভাবে হচ্ছে যে পলিউশন করেছে। বামুনাড়া, তারপর হচ্ছে যে লেনিন সরণি শিল্প তালুক, খয়রাসোল শিল্প তালুক, সাগর ভাঙাতে হচ্ছে বেসরকারি কারখানা আছে, অঙ্গদপুর আছে, বেলাগামভাবে। তো পলিউশন কন্ট্রোল বোর্ড বলছে মেশিন লাগাচ্ছে, অমুক লাগাচ্ছে, তমুক লাগাচ্ছে। অভিযোগ তো পলিউশন কন্ট্রোল বোর্ডের কর্তাদের বিরুদ্ধে, ম্যানুয়াল মেশিন বসাচ্ছে। তো ম্যানুয়াল মেশিন তো হচ্ছে যে কখন বসাচ্ছে আর কখন চালু করবে তো ওদের উপর নিয়ন্ত্রণ করে, তা খামের উপর নিয়ন্ত্রণ করে। আমি সরাসরি বললাম যে আপনাদের বিরুদ্ধে অভিযোগ যে আপনারা খাম দেন প্রত্যেকটা কারখানাকে। আমার প্রশ্ন হচ্ছে খাম নিক, আমাদের কোনো জেলাসি নেই, আমাদের কোনো আপত্তি নেই, যার খাবার ক্ষমতা আছে সে খাবে। প্রশ্ন হচ্ছে দুর্গাপুরে মানুষ ধোয়া খাবে কেন? অ্যাজমার পেশেন্ট বাড়ছে, বাচ্চাদের হচ্ছে রোগ বাড়ছে, চর্মরোগ বাড়ছে। দুর্গাপুরে আপনারা যদি মেডিসিন শপগুলোতে যান দেখবেন যে ইনহেলার কেনার পরিমাণ কতটা বেড়ে গেছে, কত বেশি সংখ্যক মানুষ আজ থেকে দশ বছর আগে কত ইনহেলার কিনতো, আজকে কতটা ইনহেলার কিনছে, মানে তার ব্রিদিং প্রবলেম হচ্ছে। এগুলো কিসের জন্য হচ্ছে? পলিউশনের জন্য। এত মেশিন, এত উদ্বোধন, এত টাকা খরচ, কী হচ্ছে, লাভ কী হচ্ছে? আমরা এটাই বলতে এসেছি। নির্দিষ্ট কিছু অভিযোগ দিয়েছি, বেশ কিছু কারখানার ভিডিও দিয়েছি, বেশ কিছু কারখানার আমরা স্টিল ফটো দিয়েছি। আমরা বলেছি ব্যবস্থা নিতে, অবিলম্বে ব্যবস্থা গ্রহণ।
আধিকারিক অরূপ দে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন সিআইটিইউর নেতাকর্মীদের।
এর মধ্যে আছি, ওনাদের স্মারকলিপি ওনারা জমা দিয়েছেন, আমরা দেখলাম, রেগুলার মনিটরিংয়ের ডেটা ওনাদেরকে দেখালাম। তো যেটা উনি একটা কমপ্লেন করেছেন সেটা আমরা আরেকবার দেখবো, আমরা রেগুলার মনিটরিং তো করেই থাকি, আবার দেখবো।
মানে এগুলোর দিকে কি বিশেষ নজরদারি চালানো হচ্ছে?
হ্যাঁ, আমরা রেগুলার মনিটরিং করি এবং যে সমস্ত নন কমপ্লাইং ইউনিট থাকে তাদের আমরা অ্যাকশান নিই, এবং সেটা কীভাবে অ্যাকশান নিই সেটা আমাদের যে পাবলিক ডোমেন আছে ওয়েবসাইট আমরা দেখিয়েও দিলাম ওনাদেরকে। ওনারা যে দুটো স্পেসিফিক্যালি ইন্ডাস্ট্রি নিয়ে আমার কাছে এসেছিলেন সেই দুটি আমরা কি অ্যাকশান নিয়েছি সেটাও দেখিয়ে দিলাম।
দুর্গাপুর থেকে Kaushik Basu report, ninety nine news Bangla.